প্রস্রাবখানা পরে ছেলে আটটা সব আলু দিয়ে এরকম ডাহা। তারপর এই হলো মুখ, মুখ দিয়ে বাইরে, তারপরে যে মুখ থেকে বাইরে আনতেছি সামনে দেখি দাঁড়াই রয়েছে এরকম আমার ধরবে এরকম দাঁড়াই রয়েছে। পরে আমি সিক করে দিয়েছি, ওটা মারছি স্যার, সিক করে মারি আমি এইরকম কাঁপছি। এবার এবার আমার এই
এই জিজ্ঞাসা হ্যাঁ তারা এই বেরিয়ে লোক এরা হয়েছে চিকুর নেই
সেই আমি সিক করে মারিয়ে এবার আমি দেখি যে এইরকম কাঁপিয়ে আমি এরকম এই পড়ছি একটা ই পাশাইয়া মানে খুঁড়োটা হয়েছে যে আলগা মানে উলিতে খাইয়ে লাগছে ভিজা, সেই খুঁড়িটা পাশে ধরছে, খুঁড়িটাও ভেঙে গেছে।
করছে
ধরে এই পাশে একটা অন্য হলে টানা নিয়ে ইখানে গোসলখানা ছেলাপের পাশে ওনারা ধরে আমি ফিককে দিয়ে এই পাশে পড়িয়ে গেছি, পড়িয়ে যাইয়ে হেবি চিক লইছি, কয় মোরে বাঁচাও মোরে বাঁচাও। হেই বলছে চিক লইছি, এমন দেই ও পিছন দিয়ে ঘুরে ওর ঘরে এসে এক ঘরে দুই ঘরের পর পিছন দিয়ে ঘুরে ওই দিক চলে গেছে। স্যার আমার অন্যায়টা কি স্যার, আমার এই মুখে বাঁচতে দেবে না। এবার আমি কান্না লইছি, এবার আশেপাশে মানুষজন নামছে, নামার পরে এবার আমি মনে হয় দশ মিনিট আমি ঠিক হইতে পারিনি। এবার আমি খয়ের যে পানি টানি পড়া খাইয়ে এই স্বাভাবিক পর্যায়ে আসছি স্যার। এবার এই এই পরিস্থিতি পরে আমি সাথে সাথে চেয়ারম্যানে জানাইছি, সাথে সাথে মেম্বারের জানাইছি, সাথে সাথে আমার গরিব ওই যে হাফেজ কাকা জাগোকে দিয়ে গেছে, কাকু আমি আর কি করবো এরকম আমার টর্চার নিয়ে এত টর্চার নিয়ে করে। হেবে কয় তুই থানায় অভিযোগ করছো না, তোর অভিযোগ খান্দাই দিমু। হেবে আমরা আমার বইনে কইছি কি ঠিক আছে মানুষ চেয়ারম্যান আমার নামে না মানেন, তাই আমরা ওই পল্টু চেয়ারম্যান লইয়ে দুই দুইজন লইয়ে আমরা বসি। ওই পল্টু চেয়ারম্যানের মায়ের কি কম খাস বাংলায় কাকু, সেইবারে খাস বাংলা পল্টু চেয়ারম্যানের করে মানুষ চেয়ারম্যান করে অসালিশে আমি মানি না, মানুষলে কি হবে মানে মানুষের কাছে যাইবেই না। কেন যাইবে না? ওই যে পিছনে হার কালারিং আছে, বাড়ির প্রত্যেকটা মানুষই ওর উপরে ক্ষিপ্ত।
আর কালা নিয়ে
ওই বেরি শিউলি একটা মাইয়ে কাজ করে, সেই শিউলির ঘর দিয়ে ল্যাংডারের বাইক করছে, বাড়ির মানুষ সব সাক্ষী। ওই ঘরে স্বামী খায় ডাকা, হেই একটু কোলালাই খায়, হেই ওই চাষি শাশুড়ি হ্যাঁ ঘরে দরজার ঠেলে ডাকায়, হ্যাঁ বয়সটা মুখ খোলে না। এই ঘরে ওই মুন্সির বাড়ি, মুন্সির ঘরে বউরে লইয়া সামনে যাই দাঁড়াইছে, ওখানে ভুটকি সুটকি মারছে, সেইবার ই করছে, চেয়ারম্যানের কাছে নালিশ গেছে, চেয়ারম্যান মীমাংসা করে দিয়েছে। এখন সেইগুলোই কিন্তু চলে। ও প্রত্যেকটা আইস দেখছে আমার, আমি ওই ছোট ভাই হোক, সে হয় আমার পিতার সমতুল্য, সে এই ধরনের আচরণ কেন করে আমার পোলা দুটো লইয়া যেন বাঁচতে পারি সেই বিহিতটুকু আপনারা করেন, আমি যেন ইজ্জতটুকু আমি রক্ষা করতে পারি, আমার স্বামীর আনামতটুকু যেন রক্ষা করতে পারি। আপনাদের কাছে আমরা এই বিচার, এই আমার এই থেকে বাঁচান, এই পর্যন্ত হয়েছে। তারপর আজকের এই সাংবাদিক আসতে হ্যাঁ হ্যাঁ ওই করেন ওই হুম
আপনার সামনে আপনার সামনে শুধু যে দাঁড়াইছিল না কিছু বলছে?
আমার সামনে যাই দাঁড়াইছে, এটা ধরতে চাইছে, মানে সোজা কথা আমার ধরতে চাইছে। আমি পিছনে ছিটকে দিয়ে আমি আমার বাঁচাও বাঁচাও করি আমি বেড়া পাশাই পড়ছি, সেই খুঁড়িটা লইয়া খুঁড়ি লইয়া পড়িয়ে গেছি, সেই উঠে অন্য অন্য শুদ্ধ আমি পড়ছি। পড়ার পরে সেইবার আমি চিকলে পরে সেইবার আমার বোনে নামছে, লাইট লইয়ে লাইটও পায় নাই, একটা মোবাইল লইয়ে নামছে, এরকম করে স্যার।
আমি গেছি তো।
কি করবো স্যার, আমার আমার করণীয় কি আছে?
আপনি চান কি আসলে? কি চান আপনি?
আমি চাই আমার জন্য ইজ্জতটুকু রক্ষা করতে পারি। আমি একজন প্রবাসীর স্ত্রী, আমার বাবা দুইটা নাবালক বাচ্চা, বাচ্চা দুটি লই যেন এই কোথায় থাকতে পারি স্যার। এই দেড় বছর হইতে গেছে আমার স্বামী এখন পর্যন্ত ঋণই ফিরে দিতে পারে না স্যার, সব ঋণই করে গেছি। আমার স্বামী আগে অটো চালাইতে, এবার ঋণি বেটি করিয়ে গেছে, আমি মানে ঋণি বেটি দিতে পারি না, আমি বাড়িতে যাইয়া এবার আমি খামো কি, আমি একটা বাসা ভাড়া রাখি, আমি কেমনে চালামো, আমি ঋণই দেবো কেমনে? আমার এই পোতা ছাড়া কেন করতে চাই, আমার ইজ্জত এমনি কেন হুমকি দেয়? আপনাদের কাছে খালি এই বিচার আমার, আর কিছু না, আমি সবার কাছে বিচার চাই।
আমার
নাম কি ওই লোকটার?
কেউ আর ভয়তে মুখ খোলে না স্যার। ও সব করে, ও তো তোর বাঁচলি মুখে উত্তর দিলি ও কেমনিতে নামে। ও আর ভয়তে সবাই অস্থির স্যার। আমি এই একটা মানুষ নামছি স্যার, আমি আপনাদের কাছে গেছি স্যার, আপনারা সুষ্ঠু একটা বিচার করবেন, ভবিষ্যতে যেন এরকম না হয়, আমার বাচ্চা দুটো লয়ে যেন থাকতে পারি স্যার।
না শেষ।
জানবে না, কেউ জানবে না। আমি কি আপনার কাছে বউ আছে, আমি এই সমস্ত কথা, আমি এই আমার ছোট বই না, আপনি এই সমস্ত কথা কথা কেন বলেন, কেন বলেন এরকম এই ব্যবস্থা কথা? আমি আপনার বউর দ্বারা বলবো, আমি কিন্তু আইনের ব্যবস্থা যাবো, আইনের ব্যবস্থা গেলে তুই কেমনে থাকবি, তুই কেমনে থাকবি এই পদে আমি এই দেখাই ছাড়িয়ে দেবো। তোর মতো মাইয়া হজম করতে সময় লাগবে।
তো কি ঘটনা?
ঘটনা সত্য সব দেখো যে সত্য সব।
কি সত্য?
এখানে মারছে ধরছে সবকিছু করছে, চুল ধরিয়া শিকড়িয়ে হালাই দিয়ে বহুর উপরে বইছে, সত্য।
দেখি আপনার কি হয় সে?
হ্যাঁ
আপনার কি হয় সে?
বাড়ি
আপন বাড়ি ফোন।
ভাইপো কি কুপ্রস্তাব দিয়েছে এই মহিলাকে?
হুম হুম
কি বলছে কি?
আর আর বউ মারছে আর কি এখানে বিয়ে।
আর আমাদের কি আপনার ভাইপো এই এলাকায় এই যে যে অভিযোগগুলো দিলে যে মেয়েকে কুপ্রস্তাব দেয়, এটা কি সত্য?
আপনার।
হ্যাঁ।